শহিদ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে আনার গাছের দিকে যাব। আনার গাছের অবস্থা খুবই ভালো, চলুন ওদিক থেকে দেখে আসি আর কিছু কথা বলি। এটা পেয়ারা গাছ, মাধুরী পেয়ারা, দারুণ ফলন হয়। এটা মালবেরি, দারুণ ফলন হয়। দেখছেন প্রতিটা গাছ ফল ভরা, প্রতিটা ডালে ডালে প্রচুর ফল হয়। এটা কাটিমন আম। চলেন আমরা আনার গাছের দিকে যাই আর কিছু কথা বলি। দেখছেন কতগুলো ফল হয়েছে, আনারগুলো খুব ভালো আছে এবং আরও প্রচুর ফুল আছে আপনার গাছে। তো আপনি চাইলে সারা বছরই আপনি ফুল রাখতে পারেন একটু পরিচর্যার মাধ্যমে। প্রথম অবস্থা ওর মাটি সবসময় ভিজা থাকবে, শুকনো থাকবে না, একেবারে শুকনো রাখবেন না, সবসময় ভিজা রাখবেন। প্রচুর পানি লাগে ওর, প্রতিদিন পানি দিবেন, এই হলো কথা। এবং পানি দেওয়ার সময় অবশ্যই দেখবেন যে মাটি পানি ঠিকমতো খায় কি না, আর কি আপনার পানি খেলো না বাইরের দিকে পড়ে গেল, এটাও খেয়াল রাখবেন। কারণ পানি দিলেন সাইডে পড়ে গেল, লাভ হলো না, তাহলে গাছের কন্ডিশন ভালো থাকবে না এবং চেহারাও ভালো থাকবে না, ফুলগুলো ঝরে যাবে। আপনার প্রত্যেকটা শিকড়ে আপনার ই পৌঁছাইতে হবে, পানি পৌঁছাইতে হবে। এটাও দারুণ ফলন আছে এবং সাথে ফুলও আছে। দেখেন এদিকটা প্রত্যেকটা গাছে যেমন ফল হচ্ছে এবং তেমন ফুল। এটার অবস্থা দেখেন, ফুলে এবং এটি সব টিকে যাবে, সব স্ত্রী ফুল, এগুলো সব টিকে যাবে, স্ত্রী ফুল। এই টিকে যাওয়ার কিছু মাধ্যমে কিছু ঝরেও যাবে, এটাই স্বাভাবিক। দেখছেন এটা ওখানে আছে দুইটা, ঝরে যাবে, এটাই স্বাভাবিক। অতএব আপনার পরিচর্যা করে যেতে হবে এবং যদি খাবার দিতে পারেন তরল খাবার দিতে পারেন এবং শুকনা খাবারও দিতে পারেন, আপনার যেটা পছন্দ। সবচেয়ে ভালো হয় তরল খাবার দিলে। যেমন তরল খাবারের মধ্যে খৈল ভিজানো পানি, জিঙ্ক, বোরন, পটাশ, এগুলো একসাথে মিক্সচার করে দিবেন। যদি একসাথে মিক্সচার করে প্রতি মাসে দিতে পারেন তাহলে আপনার বারো মাসেই ফুল থাকবে, কোনোদিনও ফুল ছাড়া গাছ থাকবে না। আর ঠিকমতো পানি দিবেন, প্রতিদিন পানি। এটার অবস্থা দেখেন, এটার কিন্তু দারুণ অবস্থা, কঠিন অবস্থা। এগুলো চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। অনেকগুলো আনার অলরেডি সেট হয়ে গেছে এবং প্রত্যেকটা আনারই ঠিক আছে।
আবার নতুন করে হচ্ছে। অতএব আপনি পরিচর্যা করে যান। যদি আপনার গাছের ফুল ঝরে যায় তাহলে আপনি গোড়াটা ঠিক করেন, মাটিটা ঠিক করেন এবং খাবার দেন, খৈল ভিজানো পানি, জিঙ্ক, বোরন, পটাশ, ব্যাস। যদি টিএসপি দিতে পারেন আরও ভালো হয়। কত ছোট্ট একটা গাছ দেখেন, ছোট্ট একটা গাছে কীভাবে ফল ধরে আছে এবং প্রচুর ফুল, গাছ ভরা ফুল। ঠিক এভাবে পরিচর্যা করে যান। যদি শুধু আপনি মাসে একবার হলেও তরল খাবার দিয়ে দেন, এটা মৃদুলা, প্রচুর ফলন। বারবার এই গাছটা দেখাই ভালো লাগে না, এটা দেখতে দেখতে অনেক ক্লান্ত। দেখে এত ফল, তারপরও আবারও ফুল এবং সাথে ফলও ছেট হচ্ছে। এই যে দেখেন ছোট, এবং প্রতিটা ডালে ফুল আবার চলে আসতেছে। এভাবে প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছে ফুল আছে। আপনি এভাবে পরিচর্যা করে যান, আপনার গাছও ফলন হবে মাশাআল্লাহ। আর ছত্রাক পোকার এটা ওষুধ দিয়ে যান, যেমন ছোট থাকতেই আপনার ওষুধ দেওয়া লাগে, ছোট থাকতে ওষুধ দেওয়া লাগে, তাহলে আপনার ফল কখনো নষ্ট হবে না। যদিও নষ্ট হয় তাহলে দু একটা হবে। এটা সাইজও খারাপ না এবং নতুন করে আবার সেট হবে, দারুণ হবে। চলেন আরও কিছু দেখি। এটার অবস্থা আরও সুন্দর, কঠিন অবস্থা। এটার একটু ফলন কম, ঝড়ে ডাল ভেঙে গেছিলো, যার কারণে ফলন কমে গেছে, কয়েকটা ফল পড়ে গেছিলো। এটাও প্রচুর ফুল আছে, ফলও ছিটে আছে, কিছু ফল ঝরে গেছিলো ঝড়ের কারণে। এটাও প্রচুর ফল ছেট হচ্ছে। এটা দেখেন অবস্থা, এটি সব ঝড়ে ভাঙা ডাল, দারুণ অবস্থা। যাই হোক, এটারও কিন্তু খারাপ না, যেমন ফুল আছে তেমন ফলও ছেট আছে। এগুলো বড় হচ্ছে সুন্দরভাবে। আঙুর চারা দেখছেন কত সুন্দর। এটার অবস্থা ভালো অবস্থা। এটা ঝড়ে অনেক দাপট খাইছে, এটাকে ঝড়ে এক সাইডে রাখি নাই, তো এক ও এখানেই ছিল এবং সাথে এখন প্রচুর ফুল আসতেছে এবং কিছু ফলও ছেট হয়ে যাচ্ছে। ওই যে ভিতরে আছে ছেট হওয়া অবশ্য। এটার মাটি কি শুকনা দেখছেন, একটু শুকনা, কারণ এটা সকালে পানি দিচ্ছি, এখনই শুকায় গেছে, অতএব আবার পানি দিতে হবে। এভাবে পরিচর্যা করে যান।
এটা ফলন একটু কম হয়েছিল, এক ধাপ ফুল আসছিল, ম্যাক্সিমাম ঝরে গেছে, ফল সেট হয় নাই। তারপরেও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে দুইটা, এই সাতটা ফল সেট হয়ে যাবে। এটাও ফলন হয়েছিল এবং কিছু ফল হারভেস্টও করছি, এখনও নতুন কিছু ফল সেট হচ্ছে এবং সাথে ফুল আসতেছে নতুন করে, দারুণ হবে। এটার অবস্থা দেখেন, অস্ট্রেলিয়ান আনার দারুণ অবস্থা। এটা দুটো ফল খাওয়া হয়েছে অলরেডি। এটা অস্ট্রেলিয়ান আনার, এটার পরিচর্যা একটু কম, কারণ এটা ঘাসের লাগে যুদ্ধ করে পারতেছি না সময়ের অভাবে। এটাকেও ঠিক করে নেবা ইনশাল্লাহ, তাহলে গাছটা ঠিক হয়ে যাবে আবার নতুন করে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব। আঙ্গুর গাছ এটা অন্যদিন দেখাবো। খোদা হাফেজ।